আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের সবার খুব পছন্দের লোভনীয় একটা ভর্তা রেসিপি। তো এটা কিসের ভর্তা বা কিভাবে আমি তৈরি করছি সমস্ত প্রস্তুত প্রণালীটাই আপনাদের সাথে শেয়ার করব। খুব সিম্পল এটা। এটা হচ্ছে মিষ্টি কুমড়োর ভর্তা। তবে মিষ্টি কুমড়োর সাথে আমি আরেকটা স্পেশাল ইনগ্রেডিয়েন্টস অ্যাড করছি, যে কারণে স্পেশাল হয়ে গেছে ভর্তাটা এবং দুর্দান্ত ছিল খেতে। তো এখানে আমি মিষ্টি কুমড়োগুলোকে যেভাবে আমরা চির ভাজি করি সেভাবে কেটে নিয়েছি। নিয়েছি শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুনের কোয়া এবং পেঁয়াজ কুচি। তো এই তো এখানে মোটামুটি আমার সমস্ত উপকরণ রেডি। আর যে স্পেশাল ইনগ্রেডিয়েন্টসটা আমার লাগবে সেটা হচ্ছে চিকেন। তো চিকেনগুলোকে আমি অলরেডি সমস্ত স্পাইসেস দিয়ে বয়েল করতে দিয়েছি। তো ইন the mean time আমি এখানে মিষ্টি কুমড়োগুলোকে ফ্রাই করে নেব। I mean আমরা যেভাবে করে চির ভাজি করি সেভাবেই। তো আমি এখানে দিয়ে দিয়েছি তেল, সামান্য লবণ এবং হলুদ দিয়ে আমি মিষ্টি কুমড়োর চিরগুলোকে ভেজে নেব উল্টে পাল্টে, একদম প্রপারলি কুক যাকে বলে, যে ভাজি করলে আমরা যেভাবে খেতে পারি একদমই অ্যাজ it is এভাবেই আমরা এটাকে ভেজে নেব। তো এটা অনেকটা সময় ধরে লো হিটে রেখে উল্টে পাল্টে আমি প্রপারলি ভেজে নেব। দেন একে একে আমি আমার সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে অ্যাড করে ফ্রাই করে নেব প্রপারলি। তো আপনারা কারা কারা এভাবে চিকেন দিয়ে মিষ্টি কুমড়োর ভর্তা খেয়েছেন কমেন্টসে অবশ্যই জানাতে ভুলবেন না। তো এই তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, উল্টে এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছিলাম। তো এটা বেশি সময় লাগবে না, অপর পিঠটা আমি দেখিয়ে দিচ্ছি যে কীরকম হয়েছে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে দেন অপর পিঠটা আমি এটাকে ভালো করে কুক করে নিয়েছি। এ পর্যায়ে উল্টে দিয়েছি, এটা অপর পিঠও হয়ে গেছে, I mean এটা পারফেক্টলি ডান। তো আমি এখন শুকনো মরিচগুলোকে এখানে টেলে নেব। বাই the way আমি দুই রকমের মরিচ ব্যবহার করছি, ফ্লেভার এবং ঝাল দুইটার জন্যই। কাঁচামরিচের একরকম ফ্লেভার এবং শুকনো মরিচের একরকম ফ্লেভার, দুইটার কম্বিনেশনে ভর্তাটা একটা পারফেক্ট টেস্ট ক্রিয়েট করে। তো আমি একে একে সমস্ত উপকরণগুলো ভেজে নিচ্ছি। এটা তৈরি করা খুব সহজ এবং এখন মিষ্টি কুমড়ো খুব সহজেই পাওয়া যায়, চিকেনও আমাদের ঘরে থাকে। আপনারা চাইলে এখানে বিফও ব্যবহার করতে পারেন, অসাধারণ মজার একটা ভর্তা হয়। তো এই তো আমি মরিচগুলোকে টেলে এখন রেখে দিচ্ছি। দেন আমি এখন বাকি ইনগ্রেডিয়েন্টস, আমি পেঁয়াজ আর রসুনটাকেও ভালো করে এখানে টেলে নেব। তো চিকেনটাকে আমি সমস্ত স্পাইসেস, I mean আদা, রসুন, জিরে গুঁড়ো এবং সমস্ত রকমের গরম মশলার সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে বয়েল করে নিয়েছি এবং একটাকে থেকে বোন ছাড়িয়ে নেব। তো আমি কোনো রকমের তেল ব্যবহার করিনি চিকেনের মধ্যে। তো এ পর্যায়ে সমস্ত কিছু ভাজা হয়ে গেলে আমি চিকেনটাকে এগুলোর সাথে অ্যাড করে একটু সটে করে নেব।
যারা প্রতিনিয়ত আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে অনুপ্রাণিত করছেন তাদের প্রতি আমি অসংখ্য কৃতজ্ঞ, আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা। তো এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। আমি সবগুলোকে ভালো করে ফ্রাই করে নেব, পুরোপুরি কুকড হয়ে যাবে এর মধ্যে। তো আমি শুকনো মরিচগুলোকে আমি সাইডে রেখে দিয়েছি যাতে করে এটা মুচমুচে হয় এবং ভর্তা করতে সুবিধা হবে। তো এভাবে আমি সব কিছুকে প্রপারলি এখানে কুক করে নিচ্ছি। তো আমি এখানে মরিচগুলোকে সরিয়ে নিয়েছি এবং কুমড়োগুলোকে সাথে চিকেনটাকেও আমি বোন ছাড়িয়ে এটাকে একটু ক্রাশ করে নিয়েছি, I mean একটু ছাড়িয়ে নিয়েছি মাংসগুলোকে। তো এখন আমি এই সব কিছুর সাথে এই মাংসগুলোকেও হালকা একটু ভেজে নেব। তো সব কিছু অলমোস্ট কুক হয়ে গেছে। আমি আরেকটু সময় এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব, দেন চলে যাবো ভর্তা প্রিপারেশনে। আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদের যদি আমার এই রেসিপিটি বা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমিও পরবর্তীতে সময় সুযোগ মতো এবং অবশ্যই নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো এই তো এখানে রেডি হয়ে গেছে আমার ভর্তার সমস্ত উপকরণ। তো আমি এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে এই শুকনো মরিচগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। যেহেতু কুমড়ো ভাজার সময় এবং চিকেন বয়েলের সময় আমি লবণ ইউজ করেছি, সো এখানে একটু কেয়ারফুলি লবণটা ব্যবহার করতে হবে। তো এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে জাস্ট মরিচগুলোকে হাতে ম্যাশ করে নিচ্ছি। আর বাকি উপকরণ I mean পেঁয়াজ, রসুন এবং গ্রিন চিলিগুলোকেও আমি একে একে করে সব কিছু ম্যাশ করে নিচ্ছি। দেন চিকেনের সাথে সব কিছু ভালো করে মিক্স আপ করে নেব। এটা একটু হালকা গরম থাকা অবস্থায় করতে হবে, এটা এখনও প্রচণ্ড গরম। ভর্তাটা খেতে সত্যিই দুর্দান্ত ছিল। যারা ভর্তা লাভার তারা তো এক নিমেষেই এটাকে পছন্দ করে নেবে। তো এভাবে আমরা চাইলে একটু ভেরিয়েশন আনার জন্য খাবারে, I mean কুমড়ো তো আমরা শুধু ভাজি বা বিভিন্ন রকমের সবজির সাথে মিক্সড সবজিতে খেয়ে থাকি, মাঝে মাঝে আমরা মাছ বা মাংসের সাথেও খেয়ে থাকি। তো কুমড়ো ভর্তা খেলে নর্মালি আমরা শুধু কুমড়োটাকে ভর্তা করে খাই, কিন্তু আমরা যদি সাথে মাঝে মাঝে এভাবে চিকেন বা বিফ দিয়ে ট্রাই করি তাহলে কিন্তু দুর্দান্ত হয়। একবার অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। I think আপনাদের সবার কাছে এটা ভালো লাগবে এবং অবশ্যই একটা খাবারের ভিন্ন রকমের ফ্লেভার এনহ্যান্স করবে।
তো ট্যাবলে নতুন নতুন মেনু অ্যাড করতে চাইলে এইভাবে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। I think এটা সবাই খুব পছন্দ করবে। তো আপনারা জালের পরিমাণটা আপনাদের রুচি পছন্দ মতো এবং মিষ্টি কুমড়ার মিষ্টির উপর ডিপেন্ড করে এখানে অ্যাড করতে পারেন। তো আমি এখানে সব কিছু একসাথে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। I mean properly সব কিছু মিক্স করে ম্যাশ করে একটা ভর্তা প্রিপেয়ার করে নিচ্ছি। তো আমার এই ভর্তার রেসিপিটি বা ভর্তার আইডিয়াটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা কেউ যদি এভাবে মিষ্টি কুমড়োর সাথে চিকেন বা বিফ দিয়ে আগে ট্রাই করে থাকেন কমেন্টসে অবশ্যই জানাবেন। যারা ভর্তা খেতে পছন্দ করে তাদের জন্য তো অসম্ভব মজার একটা খাবার, কিংবা যারা মিষ্টি কুমড়ো খেতে পছন্দ করে না তারাও এটা পছন্দ করবে। ভর্তাটা সত্যি অসম্ভব মজার ছিল। তো আমি এই পর্যায়ে সব কিছু খুব ভালো করে একসাথে মিক্স করে সুন্দর করে একটা ভর্তা প্রিপেয়ার করে নিচ্ছি। তো আমরা চাইলে খুব সহজেই মিষ্টি কুমড়োর এই সিজনে, I mean মিষ্টি কুমড়ো ওভার the year পাওয়া যায়, বাট এখন মিষ্টি কুমড়োটা বেশি পাওয়া যাচ্ছে। তো আমরা এভাবে চাইলে খুব সহজেই হাতের কাছে থাকা এই মিষ্টি কুমড়ো দিয়ে সুন্দর করে একটা ভর্তা প্রিপেয়ার করে নিতে পারি, নিজেরা খেতে পারি, পাশাপাশি পরিবারের সবাইকে সার্ভ করতে পারি, কিংবা চাইলে গেস্টরা যারা ভর্তা পছন্দ করে তাদেরকেও সার্ভ করতে পারি। তো আমার এই রেসিপিটি বা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। এই ভর্তাটা এতটা লোভনীয় এবং এতটা মজার হয়েছিল যে এই ভর্তাটা যদি থাকে তাহলে খাবারে অন্য কোনো কিছু লাগবে না। তাছাড়া চাইলে আমরা এটা রুটি বা পরোটার সাথেও খেতে পারি। এই ভর্তাটা এতটা ইয়াম্মি যে এটা শুধু শুধুও খেয়ে নেওয়া যায়। তো আপনারা চাইলে একবার অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন, I think নিরাশ হবেন না। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবেন নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।